ব্রা আমরা কেন পরি? বেশিরভাগ মেয়েই মনে করে ব্রা পরবে শুধু কর্পোরেট জব করে বা সৌন্দর্যের জন্য, যারা বাইরে যায় পুরুষদের দেখাবার জন্য ব্রা পরে, ফিগারের একটা সৌন্দর্যের জন্য। আসলে কি তাই? ব্রা পরা হয় ব্রেস্টকে সাপোর্ট দেওয়ার জন্য। ব্রেস্টটা হচ্ছে পেক্টোরালিস মেজর মাসেলের উপর প্লেস থাকে এবং ব্রা ব্রেস্ট যত বড় হয় তত বেশি পুলিং এফেক্টটা পড়ে মাসেলের উপরে। মাসেলের জন্য তার ব্যথা করে এবং তার ব্যাক পেইনও হয়। এই পেইনগুলোতে সাফার করে মেয়েরা জানে না যে আসলে ব্রাটা কেন পরছে। ব্রাটা তাহলে কিসের জন্য পড়বে? ব্রেস্টকে সাপোর্ট দেওয়ার জন্য। ব্রেস্ট এভাবে যে ঝুলে থাকে তখন এই টান পড়ে ব্রেস্টের ভারে মাসেলের ওপর, আর ব্রেস্টটা যদি ঝুলে না থাকে, ব্রাটা যদি সাপোর্ট দেয়, তাহলে মাসেলের টান হয় না এবং তার ব্যথা হয় না। যারা আমার এই কথা শুনছেন যে মেয়েরা তার পার্টনার অথবা তার আশেপাশের মানুষকে জিজ্ঞেস করুন, বা ছেলেরা যাদের পার্টনার আছে তাদের জিজ্ঞেস করে দেখুন যে সবসময় ব্রা পরে কিনা। বিশেষ করে মেয়েরা মনে করে রান্না যখন করছে বাসায়, বাসায় যখন থাকছে তখন ব্রা পরার দরকার নেই। কেন দরকার নেই? অফিসে যখন যাবে তখনই পরবে। তাহলে কি আপনি ছেলেদের দেখাবার জন্য করেন? না, ব্যাপারটা হচ্ছে আমরা যে বাইরে যাই তখনও আমরা ব্রা পরবো, বাসায় যখন থাকি তখনও ব্রা পরবো, কারণ আমরা কাজ যত করব ব্রেস্টটা তত ঝুলে থাকবে, তত বেশি পুলিং এফেক্ট হবে বাসা বা বাইরে যেখানেই হোক। শুধু আপনি যখন শুতে যাচ্ছেন তখন ব্রেস্টটা কিন্তু পুলিং এফেক্ট হচ্ছে না। তাই ব্রায়ের প্রয়োজনীয়তা বুঝতে হবে। ব্রা হচ্ছে টু সাপোর্ট the breast. এখন এই কারণে আপনি কোনটা পরে আরাম পান।